আমাদের চাঁদ রাতের খাবার মোটামুটি রেডি। এখানে হচ্ছে গরুর গোস্ত দিয়ে হচ্ছে আপনার খিচুড়ি, সাথে আছে হচ্ছে hot dog, I mean chicken sausage, Coke, ওই পাশে আছে হচ্ছে ডিম ভাজি। তো এই তো হচ্ছে মূলত বিষয়। এখন খাওয়া দাওয়া করা হোক নাকি। আসসালামু আলাইকুম। এবারও আমাদের ঈদ বাড়িতে হলো না, বাট it's okay, আফসোস নেই, হয়তো ভাই একদিন ইনশাল্লাহ হবে। তো আজকে হচ্ছে ডেনমার্কে ঈদের আগের দিন, তার মানে আমাদের দেশের ভাষায় হচ্ছে চাঁদ রাত, তাই নাকি?
চাঁদ রাত।
আজকে হচ্ছে চাঁদ রাত এবং আজকের দিনটা কিন্তু হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা দিন। আর কারণটা হচ্ছে আজকে আরাফার দিন। ওকে, তো আজকে আমরা আমাদের চাঁদ রাতটা ডেনমার্কে কিভাবে কাটাই এটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং শেয়ার করার চেষ্টা করব। তো আজকে প্ল্যান কি বলো?
মাত্র কাজ থেকে আসলাম, এখন আমরা একটু টুকটাক শপিং এ যাব।
হুম হুম
শপিং বলতে এই চাল টাল যেটা সেটা কিনতে হবে কালকে রাতে, রাত বলতেছি মানে দিনের জন্য কি রান্না করবো এগুলা টুকটাক শপিং করব। সো করে এসে কালকে রান্নার যোগান বাড়িয়ে রাত যেরকম হয় চেষ্টা করতেছি দুইজনে মিলে ঈদের ফিলটা নেওয়ার। বাসায় দেখতাম যে আম্মু শাশুড়ি ওরা হলো রাতে গরুর মাংস মুরগির মাংস প্রিপেয়ার করে রাখতে, আমিও সেম ভাবে করব।
আর ভুলে গেছো তো, আজকে তো আমরা দুইজন না, আরো দুইটা তো ছোট ভাই আসতেছে।
হ্যাঁ ওরা আসতেছে, এই জন্যই রান্না বান্নার একটু মানে শক্তিটা নিচ্ছি, নাহলে দুইজন আসলে রান্না করতে মন যায় না ওইভাবে।
ওকে, তো এখন আমরা হচ্ছে আমাদের বাসার নিচে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আজকে আমরা গাড়িটা নিয়ে প্রথমে সুপার শপে যাব।
মাত্র কাজ করে এসে কাজের ড্রেসে আমরা বের হয়ে গেছি।
সুপার শপে গিয়ে যে জিনিসগুলো প্রয়োজন আমাদের আজকে রান্নার জন্য আজকে সেইগুলো কিনবো। আর গরুর গোশত মনে হয় আছেই, সেটা হবে।
হুম এর ভিতর আমার হলো বস খাইতে চাইছে, আমাদের ঈদের কি স্পেশালি রান্না হয় ওরা দুইজন খাইতে চাইছে, সো এর জন্য আরো রান্নাটা একটু আমার <laughs> করতে হবে একটু বেশি আইটেম।
ওকে ঠিক আছে, সো let's go. প্রথমে হচ্ছে সুপার শপে, তারপর অন্য কথা হবে।
তারপরে রান্নাঘরে।
হ্যাঁ, আর রাত এগারোটায় আমাদের আরো ছোট দুইটা ভাই আসতেছে, সো ওরা আসলে তাদেরকেও ভিডিওতে নেওয়ার চেষ্টা করব। আমাদের সুন্দরীটাকে একটু নেই প্রথমে। সুন্দরীটাকে যদি না নেই তাহলে হচ্ছে চাল, তারপর হচ্ছে ডাল, আরো অন্যান্য যে জিনিসপত্র আছে ওগুলো নিয়ে আসতে পারবো না। সো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখতেছেন বৃষ্টির জন্য সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু প্ল্যানও করা হয়েছে, আমরা যদি চাই বাইরে এসেও খেতে পারবো। দেখা যাক কতদূর কি করা যায়। সো প্রথমে আমরা একটু সুপার শপে যাই। তো আমরা সুপার শপে অলমোস্ট পৌঁছে গেছি। আমাদের বাসা থেকে সুপার শপের দূরত্ব খুব বেশি দূরে না, মাত্র এক মিনিটের ড্রাইভিং এর পথ। সো এই যে এখানে নেটো আছে, কিবলি আছে। তো আমরা এখানে আসলাম, এখন এর ভিতরে গিয়ে কি কি নেওয়া যায় একটু দেখি নাকি?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। সো
বাট একটু কষ্ট লাগতেছে আজকে সারা রাত থেকে শুরু করে কালকে সারাটা দিন বৃষ্টি হবে।
হ্যাঁ সেটা ঠিক। সো গাড়িটা প্রথমে আমরা একটু পার্কিং এ রেখে দেই। পার্কিং এ হ্যাঁ মোটামুটি বাজার করা শেষের পথে আমরা যে বাসমতি রাইস নিলাম বিরিয়ানি খাওয়ার জন্য, না পোলাও করার জন্য। তারপরে যে একটু দুধ লাগবে, কি বানাবো? মিষ্টি।
পুডিং বানাবো, সেমাই বানাবো, বাসায় দুধ আছে আরেকটা নিলাম।
ওকে, তারপরে আমরা এই যে দৈনন্দিন খাওয়ার জন্য যে রাইস আর কি সেটাও নিলাম।
এখন রাতে যেহেতু রান্না করবো, আমার একটা এনার্জি ইস্যু হচ্ছে না,
আচ্ছা, এই জন্য কফি খাইতে হবে।
আইস ক্যাফে নিলাম।
ওকে, ঠিক আছে। সো আইস ক্যাপেটাও নেওয়া হইলো। এখন আমরা পেমেন্ট করে বাইরে বের হওয়ার চেষ্টা করব এবং তারপর রাতের যে অ্যাক্টিভিটি আছে সেগুলা নেওয়ার চেষ্টা করব।
না, এখন আমাকে কন্ডেন্স মিল্ক লাগবে। সো কালকে ডেজার্ট হিসেবে পুডিংটা আজকে রাতে প্রিপেয়ার করে রাখতেছি।
তারপরে আর কি বানাবা?
আর সেমাইটা কালকে সকালে করব। আর এখানে যে মুরগি কেটে ইয়ে করে রাখছি, মোরগ পোলাও।
এটা কি আজকে রাতের জন্য?
না, এটা কালকের জন্য।
ওকে,
মাংসটা প্রিপেয়ার করে রাখলে আমার জন্যই হবে, কারণ নামাজ পড়ে আস্তে আস্তে দেরি হবে। আর হলো সন্দেশ বানাবো একটু। এই যে এখানে দেখাও, এই যে সন্দেশের ছানা রেডি করে রাখছি।
ওয়াও, ওকে। সো আপাতত এই পর্যন্তই। আর যেহেতু এগুলো প্রিপারেশন করা হইতেছে, সো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে যে অ্যাক্টিভিটি ওগুলো দেখানোর চেষ্টা করব। চাঁদ রাত বলে কথা নাকি।
হুম,
ওকে, এই যে আমাদের পুডিং, এই যে সুন্দরী পুডিং তৈরি করলো।
যে পুডিংটা অলমোস্ট ডান, একদম পারফেক্ট। এখন এটা ফ্রিজে রেখে ঠান্ডা হবে, কালকে সার্ভ করব।
মানে আজকে আজকে কোনোভাবে খাওয়া যায় না না?
না, এটা কালকে সার্ভ হবে।
ওকে,
আর এই যে এখানে কালকে মোরগ পোলাও রান্না করব, সেটা মাংসটা ম্যারিনেট করে রাখতেছি টক দই আর একটু মরিচের গুঁড়া দিয়ে। পেঁয়াজটাও বেরেস্তা করে রাখবো আমি, যেন কালকে আমার কাজটা তাড়াতাড়ি।
এই পর্যায়ে কি রান্না করতেছো মোমো?
যে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি,
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের চাঁদ রাতে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আর বাহিরের পরিবেশটাও কিন্তু আজকে অচাম, I mean
হুম, সাথে ডিম ভাজবো আর সসেস ভাজবা তুমি।
হুম ওকে। তো এই তো ছোট ভাই ব্রাদার আসলো সেই সুদূর বিলন থেকে, না কত দূর দূরে?
Hi. No no all state থেকে।
হলস্টেট থেকে।
হ্যাঁ, প্রায় আহ, কত কিলো, আশি কিলো সম্ভবত এরকমই।
হুম, তো আজকে কিন্তু চাঁদ রাত, হ্যাঁ? আর এই এই ব্লগটা হচ্ছে চাঁদ রাতের ব্লগ।
ইয়া, ইয়েস, চাঁদ রাতে।
তো এটা হচ্ছে স্টেশন। এই তো ভাই ব্রাদার স্টেশন থেকে আসলো। তো আমরা আমি জাস্ট আসলাম পিক আপ পিক করতে।
ইয়া,
রাতে যাওয়া হবে, ভরপুর খিচুড়ি খাওয়া হবে, তারপর ইনশাল্লাহ আগামীকাল নামাজ।
ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের নামাজ দেবো।
তো ব্লগটা এখনো শেষ হয় নাই, ব্লগের আরো কিছু অংশ বাকি আছে রাতের, যেহেতু ডিনার I mean রাতের খাবার দাবার, ওইগুলোর পরে ব্লগটা শেষ করবো।
হুম।
সো ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
আমাদের।
চাঁদ রাতের খাবার মোটামুটি রেডি। এখানে হচ্ছে গরুর গোস্ত দিয়ে হচ্ছে আপনার খিচুড়ি, সাথে আছে হচ্ছে hot dog, I mean chicken sausage, Coke.
ওই পাশে আছে হচ্ছে ডিম ভাজি।
আবার তুই ভালো একটা আছে।
তো এই তো হচ্ছে মূলত বিষয়। এখন খাওয়া দাওয়া করা হোক নাকি?
হুম।
আলহামদুলিল্লাহ, আমরা এই যে চাঁদ রাতের একবারে লাস্ট পর্যায়ে আছি।
হ্যাঁ
সেই সকাল থেকে বিকাল থেকে বাজার থেকে শুরু করে রান্না বান্না, এই যে ছোট ভাই ব্রাদার আসলো, খাওয়া খাওয়া দাওয়া করলাম, তারপরে আমরা বসলাম
হ্যাঁ, খাওয়া দাওয়া
না, এটা বড় ভাই,
বড় ভাই এই যে লুডো খেলতে।
ধরতে পারেন, সমস্যা নেই। হুম।
তো লুডুর লুডো খেলবো আমরা টাকা দিয়ে, কি করবো জানি,
হ্যাঁ, আর লুডোর স্পন্সর ছিল আমরা প্রত্যেকে দশ করোনা করে, আর ওটা দিয়ে আমরা জুয়ার টাকা দিয়ে কালকে আমরা সালামি দেবো।
ঠিক আছে। তো তো এটাই হচ্ছে বিষয়।
আমি ইচ্ছা করেই তাহলে জিতাই দিব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চাঁদ রাতের ব্লগটা ডেনমার্ক থেকে কেমন লাগলো অবশ্যই জানাতে বলবেন না।
হ্যাঁ,
Till then take care.
Eid Mubarak,
আর দেখা হচ্ছে ঈদের ব্লগে।
Eid mubarak.
Eid mubarak.
Eid mubarak.